আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আজ আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম অনেক দিন পরে। আশা করব সবাই আমার ফুল ভিডিওটা দেখে তারপর সুন্দর একটা কমেন্ট করবেন। আজ আমি একটু অন্যরকম করে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করেছি। আলুগুলোকে প্রথমে আমি ভালো করে পরিষ্কার করে তারপরে চিকন চিকন করে আলু ভাজির মতো কেটে নিয়েছি। তারপরে সব ধরনের মশলা দিয়ে রান্না করেছি আলুগুলোকে। আর ডিমগুলোকে আগে সিদ্ধ করে মাঝখানে কেটে তারপরে তেলের মধ্যে আমি ভেজে নিয়েছি। তারপর তরকারিটা যখন সম্পূর্ণ হয়ে এসেছে তখন আমি ডিমগুলোকে দিয়ে দিয়েছি আর উপরে কিছু ধনিয়া পাতা ছিটিয়ে দিয়েছি। হয়ে গেল আমার ডিম দিয়ে আলু ভাজির মতো তরকারি। আর এখানে আমি কচু বাগার দিচ্ছি। কচুগুলোর মধ্যে আমি সব ধরনের মশলা অল্প অল্প করে দিয়েছি। তারপরে তেলের মধ্যে আমি ভাজা ভাজা করে নিব। আর এখানে আমি কিছু মুসুরি ডাল নিয়েছি, তার মধ্যে আমি পেঁয়াজ দিয়েছি, লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, মরিচ দিয়েছি, আদা রসুন দিয়েছি, টালা জিরে দিয়েছি, ধনিয়া দিয়েছি। তারপরে হাতের সাহায্যে এগুলো আমি সম্পূর্ণ ভালো করে মেখে নিব। সাথে কিন্তু অল্প পরিমাণে আমি তেলও দিয়েছি। হাতে মাখা ডালটা আমার বাসার মধ্যে খুব কম খাওয়া পড়ে, তাই আজ আমি একটু হাতে মেখে ডালটা রান্না করছি। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর এখন তো প্রায় প্রতিদিনই বৃষ্টি হয়। এই বৃষ্টির মধ্যে হাতে মাখা ডালটা খেতে খুবই ভালো লাগবে, সেজন্য আমি এভাবে তৈরি করছি। আর কে কে এভাবে খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর একটু বেশি সময় নিয়ে আমি ডালগুলোকে মেখে নিচ্ছি। আর ডালের কালারটা দেখতে কত সুন্দর লাগছে, তাই না? এবার আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিব। আর আপনারা কতটুকু ঘন খাবেন, কতটুকু পাতলা খাবেন তা বুঝে এখানে পানিটা অ্যাড করে নিলেই হবে। আর নামানোর আগে আমি এখানে ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ দেবো। কাঁচামরিচটা এখন অবশ্য আমি দিয়ে নেই, যখন পানিটা ফুটে উঠবে তখন আমি এখানে কাঁচামরিচটা দেব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি ডালটাকে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি পেঁয়াজের সাথে মাংসগুলোকে ভেজে নিচ্ছি। আর আমি এখানে সরিষার তেলটা ব্যবহার করেছি, আপনারা চাইলে রেগুলার তেলটাও ব্যবহার করতে পারেন। কারণ আমি সরিষার তেলটা খাই, সেজন্য আমি সরিষার তেলটা দিয়ে মাংসটাকে রান্না করেছি। দারচিনি, এলাচি, লং যা আছে সব দিয়ে আমি মাংসটাকে পেঁয়াজের সাথে বেশ কিছুক্ষণ ভেজে নেব। আজ মাংসটাকে আমি একটু ভিন্ন রকমের রান্না করব। একসাথে পেঁয়াজের সাথে মাংসটাকে ভাজছি, পরে আমি হলুদ, মরিচ, আদা, রসুন, ধনিয়া, টালা জিরা যা আছে সব এখানে দিয়ে দিব। আর এভাবে যদি মুরগির মাংসগুলো ভেজে নেন দেখবেন খেতে তরকারিটা খুবই ভালো লাগে। আমার কাছে তো লাগে, আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, তবে আমি এভাবেই খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আর মাংসের মধ্যে আমি আলু দিয়েছি, আর আলুর পরিমাণটা আমাদের বাসায় বেশি দেওয়া হয়, কারণ মাংসের চাইতে আমাদের বাসায় মাংসের আলুটা খুব পছন্দ সবার, তাই আমি একটু বেশি দিয়েছি। আর আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। মাংসগুলো আমার রান্না হয়ে গিয়েছে, আপনাদের এখন ফাইনাল লুকটা দেখাচ্ছি। দেখেন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা।